আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আজকে আমরা দেখব Brother KE-430FS এই মডেলের মেশিনটি কিভাবে Home Position করা যায়। তো বাটন হোক বা বারটেক হোক, সেম একইভাবে Home Position করতে হয়। আর Home Position যদি না জানা থাকে তাহলে কিন্তু এই মেশিন চালানো আপনার দ্বারা একেবারে অসম্ভব, নিডেল ভাঙবে, সুতা কাটবে। তো আমি টেস্টে দিয়ে আপনাদের একটু দেখাচ্ছি। দেখুন আমার মেশিনটি Home Position ঠিক নাই, নিডেলটি সামনের দিকে বেজে যাচ্ছে, যার কারণে অতিরিক্ত নিডেল ভাঙে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে লিখে দিবেন। তো চলুন দেরি না করে কিভাবে Home Position করা যায় দেখে আসি। তো Home Position করার জন্য এই যে উপরে যে সাইডে আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আইটেম বাটন আছে, দুটি বাটন একসাথে চাপ দিয়ে ধরে পাওয়ার সুইচ অন করতে হবে। তো আমি চাপ দিয়ে ধরে পাওয়ার সুইচ অন করলাম। অন করার সাথে সাথে দেখুন সাইডে ORG এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এরকম একটা ইন্টারফেস শো হওয়ার পরে আমাদের প্রথমে প্যাডেলটি একবার চাপ দিতে হবে। তো দেখুন আমি প্যাডেলটি একবার চাপ দিচ্ছি। এই যে প্যাডেলটি চাপ দেওয়ার পরে এই লাফালাফিটা ডিসপ্লেতে বন্ধ হয়ে যাবে এবং ফিটটা একটু ঝাঁকি দিবে। এই যে দেখুন এখন কিন্তু আমাদের এক্সের ঘরে আছে, মানে এক্সের কাজ হচ্ছে ডানে এবং বামের দিকে ফিটটাকে মুভ করানো এবং ওয়াইয়ের কাজ হচ্ছে সামনে এবং পিছে মুভ করানো। তো দেখুন আমাদের নিডেলটি কিন্তু মিডলে নেই, ঠিক ফিটের মাঝখানে একটি কাটা দাগ আছে। এই সোজা কিন্তু নিডেলটি থাকার কথা যখন Home Position করা হয়। তো দেখুন কিভাবে Home Position করবেন। এখান থেকে আমি এক্সের ঘরটি একটু একটু করে সরাচ্ছি, এই যে উপরে সাইডে মনিটরে দেখা যাচ্ছে। তো সরানোর পরে যখন নাকি আমাদের একদম ফিটের মাঝ বরাবর যে কাটা অংশটুকু আছে সে মাঝ বরাবর পর্যন্ত ফিটটি চলে আসবে। এরপরে আমরা ওয়াইয়ের কাজটি করব। ওয়াইয়ের কাজ হচ্ছে সামনে এবং পিছনের দিকে মুভ করানো। তো এখন যদি আমাদের সামনের দিকে বা পিছের দিকে ফিটটি নিতে হয় সেক্ষেত্রে আবার আইটেম বাটন চেপে চেপে আমাদের সামনে এবং পিছনে নিতে হবে। তো দেখুন আমি মিডল করার চেষ্টা করছি, আপনারা বাটনেও ঠিক সেম একইভাবে মিডল করবেন।
বাটন এবং বারটেকের ঠিক একই মনিটর, সেম একইভাবেই এই একটা ভিডিও দেখেই আপনারা বাটন বারটেক দুইটারই Home Position করে নিতে পারবেন। তো এখন সেভ করার জন্য যখন প্যাডেলটি প্রেস করলাম, দেখুন মনিটরে কিন্তু ইরো চলে আসছে, মানে আমার নিডেলটি দাবানো আছে। তো নিডেলটিকে আপ করে দিতে হবে। আপ করে দিয়ে আবার আমি প্যাডেলটি প্রেস করব। এন্টার বাটন চাপলে কিন্তু এখন হবে না, প্যাডেলটি প্রেস করতে হবে, তারপরে এন্টার বাটন চাপ দিতে হবে। এই যে দেখুন এখন এন্টার বাটনটি চাপ দেওয়ার সাথে সাথে লাফালাফিটা বন্ধ হয়ে গেছে, মানে আমার হোম পজিশনটি সেভ নিয়ে নিয়েছে। তো সেভ করার পরে এখন আমাদের মনিটর থেকে বের হওয়ার জন্য এই যে টেস্ট বাটনটি দেখতে পাচ্ছেন, এই টেস্ট বাটনটি একবার প্রেস করতে হবে। টেস্ট বাটনটি প্রেস করার সাথে সাথে এখান থেকে বের করে নিয়ে আসবে। এখন দেখুন 19 নাম্বার প্যাটার্নটি লাফালাফি করতেছে, তার জন্য প্যাডেলটি একবার প্রেস করতে হবে। প্রেস করার পরে আমরা টেস্টে দিয়ে আবারও মেশিনটি চেক করে দেখব যে আমাদের আসলে যে Home Position করেছি এটা হয়েছে কিনা। তো দেখুন এখন কিন্তু আমার নিডলটি ঠিক ফিটের মাঝ বরাবর আছে। ভালো করে লক্ষ্য করুন ডিয়ার অডিয়েন্স, ঠিক মাঝ বরাবর আছে। তো এখন মেশিনটি আমি আপনাদের একটু চালিয়ে দেখাই। যে দেখুন আমার মেশিনটি কিন্তু এখন রান হচ্ছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আপনার মূল্যবান মতামতটি আমাদের জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।